নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী 2025 29th March রাত্রি 9টা 44 মিনিটে শনি মহারাজ কুম্ভ রাশি অতিক্রম করে মীন রাশিতে গোচর করবেন এবং এই গোচর বা সঞ্চারের ফলে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিভাবে প্রভাবিত হবেন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কি ধরনের ফলাফল তৈরি হচ্ছে। অর্থাৎ যাদের জন্মের সময় চন্দ্র কুম্ভ রাশিতে ছিল, যাদের চন্দ্র রাশি কুম্ভ, অর্থাৎ যাদের মুন সাইন হচ্ছে সাইন অ্যাকোয়ারিয়াস, এই ভিডিও মূলত তাদের জন্য। কুম্ভ রাশির আজকে কিন্তু বিষয় সম্পূর্ণ রাশিভিত্তিক মুন সাইন বেসড। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শনি মহারাজ তাদের রাশি লগ্ন থেকে, সরি, তাদের রাশি থেকে অতিক্রম করে তাদের সেকেন্ড হাউসে শনি মহারাজ গোচর করবেন বা সঞ্চার করবেন। 29th March পর্যন্ত কুম্ভ রাশিতেই শনির অবস্থান থাকছে। 29th March রাত্রিবেলায় শনি মহারাজ তাদের সেকেন্ড হাউসে গোচর করবেন এবং এর ফলে যেটা তৈরি হচ্ছে, আমরা জানি কুম্ভ রাশির শনির সাড়ে সাতির ফেজ চলছে। সাড়ে সাতি অর্থাৎ 7.5 বছর। 7.5 বছরের মধ্যে 5 বছর তাদের সম্পূর্ণ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ প্রথম চরণ এবং দ্বিতীয় চরণ শেষ হচ্ছে, ইন্টেন্স ফেজ শেষ হচ্ছে, তৃতীয় চরণ বা থার্ড ফেজ শুরু হচ্ছে। যেহেতু কুম্ভ রাশির সেকেন্ড হাউসে শনি গোচর করছেন, প্রথম 5 বছর সাড়ে সাতির কমপ্লিট হয়ে লাস্ট 2.5 বছর বা থার্ড ফেজ যেটা, সেটা শুরু হচ্ছে। নিঃসন্দেহে তারা কিছু না কিছু রিলিফ অতি অবশ্যই পেতে চলেছেন। কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে শনি মহারাজ গোচর করে বা সঞ্চার করে সাইন অ্যাকোয়ারিয়াস, যাদের মুন সাইন হচ্ছে অ্যাকোয়ারিয়াস, তাদের সেকেন্ড হাউসে শনি গোচর করে তাদের ফোর্থ হাউসে শনির দৃষ্টি থাকছে, তাদের এইটথ হাউসে শনির দৃষ্টি থাকছে এবং 11th হাউসে শনির দৃষ্টি থাকছে। চতুর্থ, অষ্টম এবং একাদশে শনির দৃষ্টি থাকছে 29th March থেকে পরবর্তী 2.5 বছর।
শনির সাড়ে সাতির ফেজে আমরা সাধারণত যেটা মুখ্যত দেখে থাকি সেটা হচ্ছে সেকেন্ড যে ফেজ, মধ্যবর্তী যে 2.5 বছর, সেই সময়টা কিন্তু মানুষের জন্য সর্বাধিক সাফারিং এর সময় হয়ে থাকে। তার কারণ এই সময় চন্দ্রের যে নক্ষত্র থাকে, জন্মরাশিতে চন্দ্রের যে নক্ষত্র থাকে, সেই নক্ষত্রের ওপর দিয়ে স্যাটার্ন পাস করেন। জন্ম নক্ষত্রের ওপর যখন স্যাটার্ন পাস করেন, সেটা কিন্তু সর্বাধিক বহু ক্ষেত্রেই আমাদের জন্য একটা পেনফুল সিচুয়েশন তৈরি করে দেয়। সাফারিং, অনেক লস, অনেক দুঃখ, অনেক ক্ষোভ ইত্যাদি কিন্তু আমাদের মধ্যে তৈরি করে দেয়। তো সেই ফেজটা কমপ্লিট হয়ে লাস্ট ফেজ, লাস্ট 2.5 বছর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুরু হচ্ছে। তার মধ্যে বিশেষ করে আমি বলবো ধনিষ্ঠা এবং শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা তো বহুলাংশে রিলিফ পাচ্ছেন, স্বস্তি পাচ্ছেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা কিছুটা অসুবিধার মধ্যে থাকলেও শনি যখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবে, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, সেটা কিন্তু পুরো সার্বিকভাবে আরো বেশি রিলিফ দেবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাদের রয়েছে কুম্ভ রাশিতে, তারা কিন্তু আরো বেশি রিলিফ বা স্বস্তি পাবেন। সরি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক তৈরি হবে সেটা হচ্ছে হেলথের ক্ষেত্রে যে সাফারিং গুলো ছিল শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, সেখানে সুচিকিৎসা শুরু হবে এবং হেলথের ক্ষেত্রে নানা রকম ভাবে স্বস্তি তৈরি হবে। শারীরিক সমস্যা, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যার ক্ষেত্রে বিভিন্নভাবে রিলিফ তারা পাবেন। তাদের অবস্থানগত যে সমস্যাগুলো ছিল, যেখানে তারা রয়েছেন সেই জায়গাটাও বিভিন্নভাবে সেখান থেকেও কিন্তু তারা অতি অবশ্যই স্বস্তি পাবেন। সেকেন্ড হাউসের স্যাটার্ন কিন্তু তাদের যে রিসোর্সগুলো রয়েছে সেইখানে কিন্তু একটা ঘাটতি তৈরি করবে। যাদের সহযোগিতা, সাপোর্ট মানুষ পেয়ে থাকেন, রিসোর্স কিন্তু সবসময় যে আর্থিক হয় তা নয়, বিভিন্নভাবে আমাদের জীবন রিসোর্সফুল হয়, সেই রিসোর্সগুলো কিন্তু বিনষ্ট হতে পারে, সঞ্চিত অর্থেরও হানি হতে পারে। ব্লাড রিলেশন, পরিবার পরিজন, নিকটজনদের সঙ্গেও কিন্তু কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, দূরত্ব, ভুল বোঝাবুঝি ইত্যাদি তৈরি হতে পারে। বিভিন্ন কারণে সঞ্চিত অর্থের হানির ক্ষেত্রেও কিন্তু তৈরি হতে পারে, যদিও আয়ের ক্ষেত্র বা ইনকামের ক্ষেত্রে অতি অবশ্যই বৃদ্ধি পাবে।
তাদের যেটা ফোর্থ হাউস, সেখানে শনির তৃতীয় দৃষ্টি থাকছে, ফলে মানসিক কষ্টের ক্ষেত্রটা কিন্তু থাকছেই, পরিবার পরিজনদের সঙ্গে <clears throat> দূরত্বের ক্ষেত্র থাকছে। তবে কোনো স্থাবর সম্পত্তিতে বিনিয়োগ করার ক্ষেত্রে বিভিন্নভাবে চিন্তা ভাবনা করা উচিত। মায়ের স্বাস্থ্যহানি, মায়ের সঙ্গে দূরত্ব, মায়ের সঙ্গে মতবিরোধ, এই ক্ষেত্রগুলোও কিন্তু থাকছে। তবে কোনো গৃহ, জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি ক্রয়ের ক্ষেত্রে সাফল্য থাকছে। সেখানে বারবার ভালোভাবে সমস্ত ডকুমেন্টস ইত্যাদি কিন্তু দেখে নেওয়া উচিত। উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির ক্ষেত্র শুভ। আকস্মিকভাবে তাদের ভেতরে ইনার মাইন্ডে তাদের সার্বিকভাবে একটা ট্রান্সফরমেশন বা রূপান্তরের ক্ষেত্রেও কিন্তু তৈরি হতে পারে। সম্ভাব্য ক্ষেত্রে সব মানুষেরই পরিবর্তন হয় না, সব মানুষই ট্রান্সফর্মড হয় না, কিন্তু বহু মানুষ কিন্তু হয়ে থাকেন, যেটা আমরা পার্টিকুলারলি কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে দেখতে পাই। বহু ক্ষেত্রে তাদের পারসেপশনের পরিবর্তন হবে, মানসিকভাবে তাদের যে মেন্টালিটি, মানসিকতা, সেখানে পরিবর্তন হবে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির ক্ষেত্র শুভ। আকস্মিকভাবে অর্থ লাভের ক্ষেত্রেও কিন্তু রয়েছে, যদিও সঞ্চিত অর্থের হানির ক্ষেত্রটাও কিন্তু থাকছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও যত্ন নিতে হবে, কারণ অষ্টমে কিন্তু শনির দৃষ্টি থাকছে। অষ্টমে শনির দৃষ্টি থাকলেও কিন্তু শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যত্নশীলতা বিশেষভাবে প্রয়োজন হয়। তবে প্রাপ্তির ক্ষেত্র বিশেষভাবে শুভ। যে সমস্ত সম্ভাব্য ক্ষেত্র রয়েছে সেখান থেকে প্রাপ্তির ক্ষেত্র শুভ। আকস্মিকভাবে অর্থ লাভ, যেটা তারা এক্সপেক্ট করেননি। একাদশে শনির দৃষ্টি থাকার ফলে বয়সে বড় ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের নতুন করে রিভাইভ করবে, সম্পর্ক রিভাইভ করবে, সম্পর্কের উন্নতি, সম্পর্কে মসৃণতা এবং স্বাচ্ছন্দ্য। বিশেষ ব্যক্তিত্বের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হতে পারে। এবং এর সঙ্গে আরো একটি দিক, সেটা হচ্ছে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা, তাদের জীবনে বিশেষ বিশেষ ক্ষেত্রে অ্যাচিভমেন্ট, সাফল্য এবং বহু ক্ষেত্রে তারা জয়লাভ করবেন। যদি কোনো লিটিগেশন, আইনি সমস্যা চলে থাকে, সেখানে জয়লাভের সমস্যা এবং বহু ক্ষেত্রে তারা কোনো বিশেষ ব্যক্তিত্বের প্রভাব তাদের জীবনে একটা সাফল্য এবং দিগদর্শনের ক্ষেত্র কিন্তু তৈরি করতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অ্যাচিভমেন্ট থাকছে, সাফল্য থাকছে। যারা কোনো রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্ম করেন সেখানে বিশেষ সাফল্য।
কর্ম লাভের সম্ভাবনা রয়েছে। বহু কুম্ভ রাশির জাতক জাতিকা কর্মচ্যুত হয়েছেন, কর্ম হারিয়েছেন, জব লস করেছেন, সেখানে কিন্তু নতুন করে কর্ম লাভের প্রবল সম্ভাবনা থাকছে। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা নিজস্ব হোমটাউন থেকে, ফ্যামিলি থেকে, পরিবার থেকে দূরে রয়েছেন কর্মসূত্রে, তারা কিন্তু বিভিন্নভাবে কম দুর্ভোগ পেয়েছেন। তাদের এই দুর্ভোগের পরিমাণ আরো কমে যাবে, তারা আরো বেশি স্বস্তি পাবেন, আরো বেশি রিলিফ পাবেন। সাফল্য, বিজয়, অ্যাচিভমেন্ট ক্রমশ বৃদ্ধি পাবে। যারা ব্যবসা বাণিজ্য করেন সেখানেও কিন্তু নতুন করে ব্যবসার ক্ষেত্রকে তারা নতুন করে কিছুটা নতুন করে সেখানে একটা রিনোভেশন, সাজানো গোছানো, ব্যবসার ক্ষেত্রে নতুন করে বিনিয়োগ ইত্যাদি সম্ভাবনাও বিশেষভাবে থাকছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাফারিং সম্পূর্ণরূপে না কমলেও বহুলাংশে অ্যাটলিস্ট 60 থেকে 70% কিন্তু সাফারিং তাদের কমতে চলেছে। নতুন গৃহলাভ, ভূমিলাভ, নতুন কোনো ফ্ল্যাট ইত্যাদি ক্রয় করারও প্রবল সম্ভাবনা থাকছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই আগামী 2.5 বছর বাক্য প্রয়োগের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকতে হবে। বাক্য প্রয়োগের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন এবং মুখমণ্ডল, মুখগহ্বর ইত্যাদির ক্ষেত্রে কোনো ইনফেকশন, কোনো ব্যাধি ইত্যাদি তৈরি হতে পারে, দাঁতের সমস্যা তৈরি হতে পারে, হাড়ের সমস্যা তৈরি হতে পারে। এ সমস্ত ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। তবে তারা নীল রংটিকে ব্যবহার করতে পারেন এবং নীল রংটিকে তারা একটা আগামী 2.5 বছর পুরোটাই নীল রঙের যে কোনো শেডকে ব্যবহার করতে পারেন এবং ব্লু সাফায়ার বা ইন্দ্রনীলা, হালকা নীল রঙের যে ব্লু সাফায়ার, এই রত্নটিও তাদের জন্য কিন্তু অত্যন্ত উপযোগী। মনোবল ক্রমশ বৃদ্ধি পাবে। যে সমস্ত দুর্ভোগের মধ্যে তারা ছিলেন তা কিন্তু গ্র্যাজুয়ালি ক্রমশ কমতে থাকবে 2025 29th মার্চের পর থেকে। নমস্কার।